বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত বিদ্যালয়ের আংশিক সময় শিক্ষক শিক্ষিকারা তারা ষাট বছরের কাজে নিশ্চয়তা প্রদান এবং সরকারি আওতার মাধ্যমে তাদের ভাতা প্রদানের জন্য মাননীয় আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে এবং আমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের সভাপতির কাছে দুটো ডেপুটেশন জমা দিয়েছেন এবং আপনাদেরকে সেটা জানিয়ে দিচ্ছি। দেখুন, কেউ বসে নেই, পার্শ্ব শিক্ষকদের মতোই কিন্তু part time teachers welfare committee থেকে কিন্তু তারাও চলে গেছেন। তারা ম্যানেজিং কমিটির দ্বারা যে নিযুক্ত এবং আংশিক সময়ের শিক্ষক শিক্ষিকা তাদেরও কিন্তু স্থায়ীকরণ দরকার এবং সরকারি মাধ্যমে তাদেরকে ভাতা দেওয়া হোক। অর্থাৎ আপনারা জানেন যে স্কুলের ফান্ড থেকে তাদের কাউকে এক হাজার, কাউকে দু হাজার বা কাউকে তিন বা সর্বোচ্চ চার হাজার টাকা হয়তো তাদেরকে সাম্মানিক একটা দেওয়া হয় মাসিক। এতে কিন্তু কারোর পেট চলে না। তো পার্শ্ব শিক্ষকদের মতো তারাও কিন্তু দাবি তুলেছেন যে তাদেরও কিন্তু ভাতা দরকার, সেটা যে পথেই হোক না কেন তাদের কমিটি, তাদের যে সংগঠন আছে তার মাধ্যমে তারা শিক্ষা মন্ত্রীর কাছে এবং কাউন্সিলে গিয়ে তারা কিন্তু ডেপুটেশন জমা দিয়েছে। প্রত্যেকটাই আপনাদেরকে আপডেট দেব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ম্যানেজিং কমিটি দ্বারা বিদ্যালয়ের আংশিক শিক্ষকদের ষাট বছর পর্যন্ত কাজের নিশ্চয়তা প্রদান এবং সরকারি আওতায় আসার জন্য এটা দেখতে পাচ্ছেন যে কলকাতাতে গিয়ে তারা West Bengal Council of Higher Secondary এডুকেশনের সভাপতির কাছে ডেপুটেশন দিয়েছে। আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মাননীয় ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, বিকাশ ভবনে গিয়ে তারা এই ডেপুটেশনটা জমা দিয়েছে। এবং এই ডেপুটেশনের বয়ানটাও কিন্তু আপনারা অনেকেই জানেন এবং সেটা আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, সে বিষয়টা কিন্তু একই, যেখানে বারবার বলা হচ্ছে যে রাজ্যের বিভিন্ন জেলার সরকারি ও আধা সরকারি বিদ্যালয়ের আংশিক সময়ের শিক্ষক শিক্ষিকা কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ বা পনেরো বছরের সাথে নিষ্ঠার সাথে বিদ্যালয়গুলোতে শিক্ষাদান করে চলেছেন। আমাদের বিদ্যালয়ের স্থায়ী শিক্ষকদের মতোই প্রত্যেক দিন এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত কাজ করতে হয়। প্রতিদিন চারটি অথবা পাঁচটি করে ক্লাস নিতে হয়। বিদ্যালয়ের পঠন পাঠনের সাথে খাতা দেখা, প্রশ্নপত্র তৈরি করা, বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা, খেলাধুলা ও সমস্ত কাজ কিন্তু তাদেরকেও করতে হয়। স্কুল ম্যানেজিং কমিটি আমাদের নিয়োগ করেন এবং স্কুল ফান্ড থেকে আমাদের খুবই কম মাসে এক হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত সাম্মানিক দেওয়া হয়। সারা রাজ্যে আমাদের সংখ্যা প্রায় দশ হাজার জন। আমাদের সকল তথ্য উচ্চ মাধ্যমিক কাউন্সিল অফিস কলকাতা বিদ্যাসাগর ভবনে কিন্তু ডেপুটি সেক্রেটারি একাডেমিক সেকশানে ও রাজ্যের বিভিন্ন বিদ্যালয়গুলিতে রয়েছে। আমরা চাই সরকার আমাদের স্থায়ীকরণ করে বাঁচার মতো একটা ব্যবস্থা করুন। এই জন্য আমরা সকলে একত্রিত হয়ে দু হাজার উনিশ সাল থেকে শুরু করে বারবার সরকারের কাছে আমাদের স্থায়ীকরণের জন্য আবেদন করে আসছি। আমরা সকল জেলার ডিআই এবং বিভিন্ন এমএলএ কে এবং কলকাতা বিকাশ ভবনে মাননীয় শিক্ষামন্ত্রী, নবান্ন ও কালীঘাটের মুখ্যমন্ত্রীর অফিসে বারবার আবেদন করেছি, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তাই তারা আবার কিন্তু এই ডেপুটেশনের আওতায় এসেছে। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন উন্নয়নের জোয়ার চলছে। মামাটি মানুষের সরকার বিভিন্ন জনস্বাস্থ্যকর মূলন প্রকল্প চালু করার ফলে সমস্ত মানুষ উপকৃত হচ্ছেন। রাজ্যের বিভিন্ন দপ্তরের অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ করা হয়েছে। কলেজের আংশিক যে অধ্যাপক তারা কিন্তু স্থায়ীকরণ হয়েছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদেরকে আমি আগেও বলেছি, স্যাক্ট হিসাবে যারা রয়েছেন তারা কিন্তু আগে এইরকমই পার্ট টাইমার ছিলেন কলেজের। আমরা চাই আমাদের সরকারি আওতার মাধ্যমে নিয়ে আসা হোক। আশা করি এ বিষয়ে আপনি সদর্থক পদক্ষেপ গ্রহণ করবেন। খুব গুরুত্বপূর্ণ তাদের এই আবেদন এবং তারা ডেপুটেশন আকারে কিন্তু জমা দিয়েছে। পার্শ্ব শিক্ষকদের মতোই কিন্তু তারাও পিছিয়ে নেই, তারা তাদের মতো করে তাদের সংগঠনের মাধ্যমে এগিয়ে চলেছেন। সবারই কিন্তু দাবি সেই একটাই এবং একজন মানুষের কাছেই দাবি যে তাদেরকে স্থায়ীকরণ করা হোক এবং সম্মানজনক তাদেরকে একটা বেতন দেওয়া হোক। দেখা যাক কখন কি হয়, আপনাদেরকে সমস্ত আপডেট দেবো। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।